তৃতীয় থেকে পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য এসেসমেন্ট টুলস ছাপানোর নির্দেশ। সরকারি প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষার্থীদের মূল্যায়নে এসেসমেন্ট টুলস প্রিন্টে বরাদ্দ স্লিপ ফান্ড থেকে ব্যয় নির্বাহের নির্দেশ। অ্যাডমিন প্রতিবেদক, ঢাকা, ৪ জুন ২০২৫। সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থীদের বাংলা, গণিত ও ইংরেজি বিষয়ে মানোন্নয়নের লক্ষ্যে মাঠ পর্যায়ে এসেসমেন্ট টুলস প্রেরণ করেছে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর। এসব মূল্যায়ন টুলস শিক্ষার্থীদের শিখনফল পরিমাপে কার্যকর ভূমিকা লাগবে বলে প্রত্যাশা করা হচ্ছে। এই লক্ষ্যে প্রেরিত এক অফিস আদেশে স্মারক নং ৩৮.০০০০7099.68.452 জানানো হয়েছে, এসেসমেন্ট টুলস প্রিন্ট করার জন্য প্রয়োজনীয় ব্যয় ২০২৪-২৫ অর্থবছরে বরাদ্দকৃত স্লিপ ফান্ড হতে শিক্ষার্থী প্রতি ৬০০৬ টাকা হারে বহন করা হবে। এর আগে ২৩ এপ্রিল ২০২৫ তারিখে স্লিপ কার্যক্রমের ব্যয় নির্বাহে দ্বিতীয় পর্যায়ের বরাদ্দ প্রদান করা হয়, যার আলোকে এবার তৃতীয় থেকে পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য প্রেরিত মূল্যায়ন টুলস প্রিন্ট করে বিদ্যালয় পর্যায়ে সরবরাহ করা হবে। নির্দেশনায় আরও বলা হয়েছে, সংশ্লিষ্ট উপজেলা বা থানার প্রাথমিক শিক্ষা অফিসার নিজ এলাকার তৃতীয় থেকে পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের সংখ্যা অনুযায়ী এসেসমেন্ট টুলস প্রিন্ট করবেন এবং তা যথাসময়ে বিদ্যালয়ে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করবেন। এ কার্যক্রমের জন্য প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক মহোদয়ের অনুমোদন ইতোমধ্যে গৃহীত হয়েছে। শিক্ষা সংশ্লিষ্ট মহল আশা করছে, এই উদ্যোগ শিক্ষার্থীদের শেখার অগ্রগতি নির্ধারণ এবং প্রাথমিক শিক্ষার গুণগত মান বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। নিউজ লিঙ্ক কমেন্টে পাওয়া যাবে। ধন্যবাদ।